আপনি আমাকে ভুল বুঝছেন, আসলে আমাকে ইনভাইট করা হয়েছে, আমি এই হোটেলেই এসেছি।
শালা মিথ্যে কথা বলার জায়গা পাস না। হ্যাঁ, মিথ্যে কথা বলার আগে নিজের চেহারাটা তো দেখতিস। এটা একটা প্রাইম হোটেল, বুঝেছিস? এখানে সব শহরের বড় বড় লোকেরা তাদের বড় বড় গাড়ি নিয়ে আসে। শালা তোর মতো একটা ভিখিরি একটা ফ্যাট ফ্যাটে আওয়াজ বের করা বাইক নিয়ে চলে এসেছিস, আর আমি তোকে ঢুকতে দেবো?
না দাদা, আমাকে ইনভাইট করা হয়েছে। আমাকে শুনুন, শুনুন না, আরে আমাকে একবার ঢুকতে দিন আমাকে।
চল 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 আর ফট আয় এখান থেকে।
আরে
নীল পড়ে যেতেই একটা দামি গাড়ি ওখানে এসে দাঁড়ালো। এই গাড়িটি আর অন্য কারো নয়, হোটেল প্রাইমের মালিক মিস্টার খান্নার ছিল।
স্যার,
কি হচ্ছে কি এটা?
মানে
হোটেলের গেটের সামনে এসব এসব ক্যাওস চলছে এখানে। হোটেলের বদনাম হবে না এতে?
স্যার দেখুন না, এই যে এই যে ভিখিরিটা হোটেলে ঢুকতে যাচ্ছে, আমি বারণ করছি শুনছে না স্যার।
শাট আপ! আপনি কি করতে আছেন? কে কি হয়েছে দেখি দেখি কে?
খান্না তার চশমা খুলে নীলের দিকে দেখলেন আর ওনার মুখটা হাঁ হয়ে গেল।
স্যার আপনি স্যার আপনি একটা ইনফর্ম করেননি কেন আমাকে? আপনি আসবেন জানলে তো আমি আমি নিজে রিসিভ করতে আসতাম আপনাকে। ছি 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 ছি। স্যার কি?
আপনি ব্যস্ত হবেন না প্লিজ।
বসকে এভাবে একজন ভিখারিকে হাতে পায়ে ধরতে দেখে গার্ড দিও অবাক হয়ে গেল।
আরে sir, sorry sir, extremely sorry, আপনি আমার সঙ্গে আসুন।
সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে স্যার।
সত্যিই একজন খুব বড়লোক কেউ।
কে চেনো নাকি?
কই না তো। Who the hell are you?
এটা শুনেই অয়ন অবাক হয়ে যায়। ওর একটাই দুর্বলতা ছিল, যার জন্য ওকে দিনের পর দিন এভাবে অপমান সহ্য করতে হচ্ছিল।
তো ঠাট্টা করার করে নাও। যেদিন তোমরা আমার সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
তবে কেন জানি না অয়ন নিজেও কাউকে কিছু বলতে চাইত না। মাত্র শ্বশুর বাড়ির লোকেরাই নয়, এমনকি শাশুড়িও পর্যন্ত অপমান করত।
অয়ন, আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি। তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী, বুঝেছো?
কিন্তু রুষা,
অয়ন, তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক। ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল, তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না।
অয়ন নিজের স্ত্রী রুষার কথা শুনে চুপ করে যায়। এটা প্রথমবার নয় যখন রুষা তার দরিদ্র স্বামীকে অপমান করছে। এর আগেও অয়নকে অনেকবার সে অপমান করেছে। রুষার বাড়ির লোক অয়নের সাথে একটা কুকুরের থেকেও খারাপ আচরণ করত, কিন্তু অয়ন কারোর কথায় মন খারাপ করত না, কারণ সে তার স্ত্রী রুষাকে পাগলের মতো ভালোবাসত। আজ রুষা, রূপালী এবং আরো কিছু বড়লোক বন্ধুদের সাথে হোটেলে দেখা করতে যাওয়ার সময় অয়নকে সচেতন করছিল।
অয়ন, শেষবারের মতো বলছি, ভেতরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না।
ঠিক আছে, তুমি যা বলবে।
বাবার বখাটে সন্তান প্রেম সেন, রাজ বোস এবং পারাস আগরওয়াল বসেছিল। আসলে তারা রূপালীর বন্ধু হলেও রুষাকে দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায়।
এটা কে রূপালী, এত সুন্দর দেখতে?
ও ও আমার বেস্ট ফ্রেন্ড রুষা।
অয়নের জামা কাপড় দেখে নাক মুখ মেকিয়ে পারাস জিজ্ঞেস করে,
আর এই সুন্দরীর সাথে বাঁদরটা কে রে?
আর ঠিক তখনই অয়ন বলে ওঠে,
নমস্কার, আমার নাম অয়ন।
যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন, কি ঠিক বললাম তো রুষা?
যেই বুঝতে পারে যে এই গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী, তখন রুষাও তাদের সাথে আর ফ্লার্ট করতে পারে না। কিন্তু তারপর তারা তিনজনে মিলে অয়নের দারিদ্রতা নিয়ে ঠাট্টা করতে থাকে।
আচ্ছা অয়ন দাদা, আমি শুনেছি আপনি নাকি একটা ব্যাংকে চাকরি করেন, তা কত টাকা স্যালারি পান?
এই তিনটে ছেলে সমানে অয়নকে অপমান করছিল আর হাসছিল।
ওই বারো হাজার মতো পাই।
আহ, কত বললেন?
বারো হাজার। কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায়।